নিজের ভুল বুঝতে পেরে কমলিনীর পক্ষে দাঁড়িয়ে চন্দ্রকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় এসে শুয়ে শুয়ে কাঁদছে, আর সেখানে চলে আসে কুর্চি আর কমলিনী।
বাড়িতে
তখন কমলিনী বলে, মিঠিমা কি হয়েছে, মন খারাপ কি হয়েছে মা? তুমি আসার পর থেকে দেখছি এভাবে শুয়ে আছো, কি হয়েছে তোমার? উঠো তুমি, বলো আমাকে কি হয়েছে। তখন বলে যে তোমাকে কি সেখানে মামিমা কিছু বলেছে নাকি অপমান করেছে, আর নাকি রেশমিদি কিছু বলেছে? রেশমিদি তো সুযোগ পেলেই তোমাকে অপমান করে, বলো কি হয়েছে, কি বলেছে? আর তখন মিঠি কিছুই বলে না, চুপ করে থাকে। কুর্চি তখন বলে, আমার তো মনে হয় রেশমিদি নয়, অনন্যাদি অপমান করেছে। ওই অনন্যাদিতে সুযোগ পেলেই কথাগুলো বলে দেয়, শুনিয়ে দেয়। ওই মহিলাকে আমার একদম সহ্য হয় না। ওই মহিলা কি বলেছে কে জানে। তারপর মিঠি কমলিনীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর তখন বলতে থাকে, কমলিনী বলে, কি হয়েছে মা বলো, না বললে বুঝবো কি করে, বুঝতে পারছি যে কেউ তো কিছু কিছু বলেছে। আর তখন কম কমলিনীর এ কথা শোনায় মিঠি কাঁদতে থাকে আর বলে, মা বলো তো, আমি তো সবকিছু মেনেই নিয়েছিলাম, তাহলে কেন আমাকে এভাবে অপমান করবে, কেনই বা সবসময় কথা শোনাবে আমাকে? কমলিনী তখন বলে, কে তোমাকে অপমান করেছে মা, কে বলো তো, তুমি আমাকে বলো, তুমি শুধু আমাকে বলো কে তোমাকে অপমান করেছে। তখন কুর্চি বলে, নিশ্চয় ওরাই অপমান করেছে, ওই মৌ, মৌ তো ভালো মানুষ নয়, সুযোগ পেলেই মৌ আর মৌয়ের মা কথা শুনিয়ে দেয়, নিশ্চয়ই ওরাই কিছু বলেছে। আর তখন এ কথা শুনে চুপ করে থাকে কমলিনী। কমলিনী তখন বলে যে আচ্ছা মা, তোমাকে ওই বিয়েতে আর যেতে হবে না, ওই বিয়েতে গিয়েছিলে, তোমাকে যখন ওরা এভাবেই অপমান করছে তাহলে তোমাকে আর যেতে হবে না, তোমাকে ওরা তো আর বুঝতে পারলো না, ঠিক আছে।
গিয়েছিল তো।
ওই প্লুটোকে না সত্যি আমি চিনতে পারছি না, ওই প্লুটো কি সেটাই আমি বুঝতে পারছি না। ছোটবেলা থেকে এই বাড়িতে আসছে, কই কোনোদিনও তো ওর মধ্যে এত কিছু দেখিনি। আর তখন কুর্চি বলে, মিঠি তুই আর কাঁদবি না মা, তোর কান্না দেখে না আমাদের আর ভালো লাগছে না। তখন মিঠি বলে, এবার না সত্যি সত্যি আমি চলে যাব। আর তখন কমলিনী বলে, তোকে তো আমি বলেছিলাম মা তুই বিদেশে চলে যা, কিন্তু তুই তো কোনো কথা শুনলি না। নতুন কাকু আমাদের জন্য কত কিছু করেছে, শেষবারের মতো না হয় তোকে এই তোর পড়ালেখার জন্য এই খরচটা বহন করবে, দিবে, বিদেশে পাঠাবে তোকে। দেখ তুই তো সেভাবেও যেতে পারিস, আর লোন নিয়েও তো যেতে পারিস, কিন্তু তুই তো রাজি হোস না। তখন মিঠি বলে, হ্যাঁ মা আমি চলে যাব, চলে যাব আমি, আমি আর এখানে থাকবো না। তখন কমলিনী বলে যে হ্যাঁ চলে যা, তোর জন্য নতুন কাকু, তুই প্রয়োজনে নতুন কাকুর টাকা আস্তে আস্তে পরিশোধ করে দিবি, তোকে তো বলেছিলাম যে এখানে থাকার কোনো দরকার নেই। আর তখন মিঠি বলে, হ্যাঁ মা, আমাকে কেনই বা এরকম ভাবে অপমান করলো বলো তো, কেনই অপমান করলো জানো তো?
প্লুটো সবার সামনে সবার সামনে আমাকে অপমান করলো। তখন এ কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, প্লুটো প্লুটো সবার সামনে আমাকে I love you বলেছে। আর তখন এ কথা শুনে তো আরো চমকে যায়। কমলিনী বলে, কি বলছিস তুই? তখন মিঠি বলে যে হ্যাঁ, আমাকে এত অপমান করার সাহস ও পেলো কোথা থেকে মা? কেন আমাকে এত অপমান করছে? তখন কমলিনী বলে, কি প্লুটোর এত বড় সাহস, ও মৌকে বিয়ে করছে আর তোকে এসে বলছে? আজকাল না আমি ওই প্লুটোকে চিনতে পারছি না। আর তখন বলে, ছোটবেলা থেকে এত আদর করেছি, এত সোহাগ দিয়েছি, কিন্তু ছেলেটা তো এরকম নয়, এরকমটা কি করে হলো বুঝতে পারছি না। আর এখন বলে, দেখো এখন আবার মৌ না হয় বেঁকে বসে থাকে।
তখন
কমলিনী তখন বলে, না না দিদি ভাই, মৌ বেঁকে বসার মতো মেয়েই নয়, মৌ কোনোদিনও বেঁকে বসার মতো মেয়ে নয়। মৌ আরো জোর করে বিয়েটা করবে, প্লুটোকে জোর করে বিয়েটা করবে। আমি তো বুঝতে পারছি না এই ছেলেটা কত লাজুক, কত সুন্দর করে সবার সঙ্গে কথা বলতো, আর সেই ছেলেটা কি না এভাবে এভাবে তোকে বললো, সবার সামনে বলেছে। মিঠি তখন বলে, না সবার সামনে নয়, কিন্তু ও ওর সঙ্গে তো আমি আলাদাভাবে কথা বলতে যাইনি, ওই আমাকে বললো যে কথা আছে ওর সাথে, আর তখন দেখা যায় ও আমাকে কথা বলেছে। কমলিনী তখন বলে, জানি মা, তোরই বা কি দরকার ছিল এভাবে রিয়াক্ট করার, এভাবে রিয়াক্ট করে কি লাভ হয়েছে বলতো মা? মিঠি তখন বলে যে হয়েছে তো মা, তোমাকে এভাবে অপমান করার আগে সবাই বুঝতে পারে যে আমাকে তো সবসময় বলতো যে হ্যাঁ, এবার সবাই বুঝতে পারুক যে আমার পেছন পেছন কে ছোটে, আমি নয়, আমি ছুটি না। আর মৌ বুঝতে পারুক যে ও কাকে বিয়ে করছে। আর তখন এ কথাতে করছি তখন বলে, আমি না ভাবতেই পারছি না যে এই ছেলেটা কালকে বিয়ে করছে আরেকজনকে, আর সে কি না মৌকে এসে বলছে, মানে মৌকে ছেড়ে এসে মিঠিকে বলছে যে I love you, এটা কি করে সম্ভব? আর তখন বলে, ও যদি তোকে এত ভালোবেসেই থাকতো, প্লুটো যদি তোকে এত ভালোবেসেই থাকতো তাহলে তো তোকে ছেড়ে মৌকে বিয়ে করতে পারতো না, আর রাজি হলো কি করে?
তাহলে
আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তখন বলে, একজনের সঙ্গে প্রেম করে হ্যাঁ সম্পর্কটা না হয় তোদের সঙ্গে নষ্ট হয়ে গেছে, তাই জন্য এতটা বদল, আমি না ভাবতেও পারছি না। ওর মায়ের কথা ছাড়া তো ও কিছুই করতে পারে না, আর এখন কি না তোকে বলছে এসব। মিঠি তখন বলে, সেই জন্যই তো বলছি, আসলে প্লুটো না বুঝতেও পারেনি, ভাবতেও পারেনি যে আমি ওকে এভাবে রিয়াক্ট করব। রিয়াক্ট করতে মাথা নিচু করে দাঁড়িয়েছিল, আর কি বলবে, তো ভাবছে ইচ্ছে করে এই কথা বলেছে, মজা করেছে, কিন্তু ও আর কি ভাববে। কিন্তু আমি না এগুলো আর নিতে পারছি না মা, নিতে পারছি না, আমি এবার চলে যাব, চলে যাব, আমার আর ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না, আমি এবার সত্যি চলে যাব।
আমি
সবকিছু তো সহ্য করে নিয়েছিলাম বলো, তারপরও আমার সঙ্গে কেন এমনটা হচ্ছে কেন? আমি তো সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়েছি, এবার সবকিছুই ওদের সবকিছুই মেনে নিয়েছি। কমলিনী তখন বলে, আচ্ছা ঠিক আছে মা, তোকে আর যেতে হবে না, কিন্তু আমাদেরকে তো যেতে হবে, হ্যাঁ ওই বাড়িতে বরঞ্চ যাবো, কিন্তু বিয়েটা না খেয়ে চলে আসবো, তাহলে সাপও মরবে না লাঠিও মরবে না। আচ্ছা মিঠিমা, তুই এভাবে শুয়ে থাকিস না তো, দেখতে ভালো লাগে না, ওঠ মা ওঠ। আর তখন করছি বলে, হ্যাঁ মা ওঠ। আর তখন কমলিনী বলে, দেখছিস না মেয়েদের মেয়েদের জীবনে না এরকমটাই হয়, বিয়ের আগে একরকম ছিলাম আর বিয়ের পরে আরেক রকম হয়েছি। আর তখন বলে, তারপর ফুট করে বিধবা বিধবা বানানো হলো, বিধবা বেশেই সারাটা জীবন আমাকে কাটাতে হলো।
হলো।
আর তখন বলে, এখন আবার অন্যরকম জীবন কাটাচ্ছি, মেয়েদের জীবনটা না এরকম এক এক রকম।
হয়।
আর তুই তো আমার জীবনটা দেখতেই পাচ্ছিস নিজের চোখে, আমি আমার ছেলের কাছে পর্যন্ত যেতে পারছি না, ছেলেকে পর্যন্ত আমার কাছে আসতে দিচ্ছে না আমার স্বামী, যে কিনা অবিশ্বাস করে অবিশ্বাস করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
শেষ করে
আমাকে কি কম অত্যাচার করেছে বল? তারপরেও তো আমি ঠিকঠাক আছি বল, তারপরে তো আমি ভেঙে পড়িনি, আমি তো ভেঙে পড়িনি।
পরেও
আর তখন কমলিনী বলতে থাকে যে দিদিভাই তুমি দেখো ওই মানুষটা ওই মানুষটাকে কিন্তু ফিরতেই হবে। আর তখন বলে যে তোমার কাছে তোমার কাছে সেই মানুষটা ফিরতেই হবে, আমি কিন্তু বললাম। অয়নদীপের কথাগুলোই বলতে থাকে আর বলে যে ওই মানুষটা ফিরে আসবেই তোমার কাছে। তখন এই কথা শুনে কুর্চি কমলিনীর দিকে তাকিয়ে থাকে। আর তখনই দেখা যাবে কমলিনী মিঠিকে বলে, মিঠিমা তুমি এগুলো নিয়ে না একদম কষ্ট পাবে না, আমি না হয় দুর্বল, তুমি তো আমার শক্তিশালী মেয়ে বলো, তুমি তো কোনো কিছুতে কষ্ট পাও না, তাহলে তুমি এগুলো নিয়ে কেন ভাববে, একদম ভাববে না। এই বলে কমলিনী মিঠিকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে দেখা যাবে চন্দ্র ঠাম্মিকে বলে, আচ্ছা মা আজকে তো সন্ধ্যাবেলা কচুরি বানানোর কথা ছিল, আজকে কি নাস্তা টাস্তা পাবো না, কচুরি কি হবে না? তখন ঠাম্মি বলে, কি করে হবে, বর্ষা তো বর্ষা তো পার্লারে গিয়েছে। আর তখন দেখা যায় বুবলাই বলে, আচ্ছা ঠাম্মি ওদিকে তো বিয়ে, ঠাম্মি মানে মামি আমাদের তো আসতেই বারণ করেছিল, আর ও হচ্ছে একটা ইয়াং মেয়ে, ও তো পার্লারে যাবেই বলো। আর তখন বলে, আমি তো একটু পরেই বের হবো। ঠাম্মি তখন বলে, আমি কি সে কথা বলেছি দাদুভাই, যাও না তোমরা যাও, কিন্তু আমি কি করব, এই বয়সে আমার কি রান্নাঘরে যেতে ভালো লাগে নাকি, আমি কি এসব কাজ পারি? তাহলে আমি কি করে এসব কাজ করি বলো তো একা একা। আর সেখানে তখন সোহিনী চলে আসে। আর তখন সোহিনীকে বলে, এই যে মেয়ে, তুমি এই বাড়িতে আছো, তুমি আমার চাঁদুর বউ কিনা তাও তো জানি না। সোহিনী তখন বলে, শুনুন মা, আমি কিন্তু যা বলার কোটে বলেই দিয়েছি, তাছাড়া আমার মেয়ে সোহালিয়া, ও তো আর টপ করে আকাশ থেকে পড়েনি যে ওকে আমি এ বাড়িতে নিয়ে চলে এসেছি। আপনার ছেলে আমাকে বিয়ে করেছে আর আমাদের মেয়ে হয়েছে, তারপরে কতবার আপনাদেরকে বলতে হবে বলুন তো, কতবার আপনাদেরকে বুঝিয়ে বলতে হবে। আর এই বাড়িতে আমি আছি বলে যে আপনাদের রান্না করে খাওয়াবো তা কিন্তু নয়, আমি কিন্তু রান্না করতে আসি। নিজের বাড়িতে রান্না করে খেয়েছি ঠিক আছে, সেটা নিজের বাড়ি ছিল, আর এখানে অন্যের বাড়িতে এসে আমি রান্না করে খাওয়া খাওয়াবো সেটা হতে পারে না।
তিনি
আমি কাউকে রান্না করে খাওয়াতে পারবো না, যার যার রান্না না তাদেরকেই খেতে হবে। তাছাড়া আপনার ছেলে তো এখন আমাকে স্ত্রীর মর্যাদাই দেয়নি, এখনো মেনে নেয়নি, এই বাড়িতে আছি থাকতে দিয়েছে পুলিশের ভয়ে, আর কিছুই না। আর তখন বলে, এখন পর্যন্ত বলছে না। চন্দ্র তখন বলে, কি যে বলছো না, আর তখন আচ্ছা একটু হেল্প করো না।
যে
তখন সোহিনী বলে, না তোমাকেও হেল্প করবো না, তোমার মাকেও আমি হেল্প করবো না, কেনই বা হেল্প করব বলো, কেন হেল্প করব? আর তখন বলে, দেখো ছেলে মেয়ে রয়েছে এখানে, বয়স্ক মা রয়েছে, এসব কথা কি না বললে চলে না? আর তখন বলে তোমার মেয়ে তো তোমার সঙ্গে থাকবে, বলো তোমার মেয়ে তো তোমার সঙ্গে থাকবে। আর তখন বলে এখন একটু চুপ করো না। সোহিনী তখন বলে কেন চুপ করব, কেন চুপ করব? তোমার ছেলে আর মা শুনতেই পারে, কিন্তু আমরা যে স্বামী স্ত্রী সেটা তো আর মিথ্যে হতে পারে না। এই যে এই বাড়িতে আছি আছি বলে যে সবাইকে আমি রান্না করে খাওয়াবো তা কিন্তু নয়। ঠাম্মি তখন বলে হয়েছে হয়েছে, তোমাকে আর রান্না করতে হবে না, অনেক বলেছো, এত কথা শুনতে আর ভালো লাগে না। তখন বুবলাই বলে আচ্ছা ঠাম্মি তোমার মেয়ে কোথায়? তোমার মেয়ে সেও তো একটু তোমাকে হেল্প করে দিতে পারে, কারণ সে তো তোমার নিজের মেয়ে। তুমি একটু কষ্ট করছো সেটা দেখে কি তোমাকে হেল্প করতে পারছে না? সে তো দেখছি যে আরেকজন মানে সুবিধা বুঝে আরেকজনের সঙ্গে থাকছে। কেন? তোমার তো নিজের মেয়ে, মায়ের কষ্টটা দেখতে পাচ্ছে না, মাকে একটু হেল্প করবে সেটা পারছে না, তাহলেই তো হয়ে যায়। রান্না করে তোমার সঙ্গে তো একটু রান্না করতে পারে। তখন কুর্চি আর কমলিনী সেখানে চলে আসে, কথাগুলো শুনে শুনতে পায় আর বলে এই মেয়ে কি রে, মেয়ে কি, মেয়ের কথা কি বলছিস? মেয়ে মানে আমার কথা বলছিস নিশ্চয়ই, তাই না? আর তখন বলে কেন আমি তোদেরকে কেন কাজ করে খাওয়াবো, কেন খাওয়াবো বলতো? আমাকে নিয়ে কথা বলার সাহস কি করে পাস? তখন এই কথাতে বুবলাই বলে যে হ্যাঁ তোমার বয়স্ক মা কাজ করছে, তুমি হেল্প করে দিতে পারছো না? তখন এই কথাতে কুর্চি তখন বলে কেন মা, তোমার ছেলের ঘরে তোমাকে এভাবে দাসীর মতো কাজ করতে হচ্ছে? না না, আসলে কুড়ি বছরে তুমি তো এরকম ভাবে মানে কোটোটাও নাড়তে দেখিনি, তার জন্য বলছি আর কি। আর এখন দুদিন ধরে না আসতেই তোমার ছেলের বউ, তোমার নতুন ছেলের বউ তোমাকে এখন দিয়ে সারাদিন কি রান্না বান্না করাচ্ছে নাকি? আর তখন ঠাম্মি বলে নিজের পেটের মেয়ে সে কি না আরেকজনের কথায় নাচছে। আর তখনই দেখা যাবে কুর্চি বলে যে না আমি কিন্তু এই বাড়িতে থাকি, কিন্তু তোমাদের ছেলে বা তোমাদের কাজ করে খাওয়াবো সেই জন্যে নয়, তোমাদের রান্না করে খাওয়াতে পারবো না, বুঝতে পেরেছো? হ্যাঁ তুমি খাওয়াতেই পারো, তোমার ছেলে তুমি কি তোমার ছেলে তোমাকে দাসীবাদী বানাতেই পারে, কিন্তু আমি না কারো দাসীবাদী নই। আমার যেখানে পছন্দ আমি সেখানেই থাকবো, তোমার সঙ্গে থাকবো না। তাছাড়া তোমার এই যে তোমাদের বউ রয়েছে তো সে বুঝি কাজ করে খাওয়াতে পারছে না? কেন পারছে না? তুমি থাকতে কেন কাজ করতে হবে? তখন এই কথা শুনে অবাক অবাক হয়ে যায় সোহিনী চন্দ্র। আর তারপর করছি আবার বলতে থাকে যে কেন আরেকজনের বাড়িতে থাকছে, কোনো কনফিউশন নেই নাকি? কাজ করে খাওয়াবে, রান্না বান্না সবকিছু তো সোহিনী করতে পারে, তাই না? কেন ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে খাওয়াও কেন আমার মাকে দিয়ে রান্না করিয়ে? তখন সোহিনী বলে শোনো, আমি আমি তো অন্য বাড়িতে থাকি না, আমি আমার স্বামীর বাড়িতে আছি। তাছাড়া তুমি তোমার স্বামীর বাড়িতে যেতে পারছো না কেন বলো তো? তোমার স্বামীকে রেখে তুমি বা এই বাড়িতে কেন পড়ে আছো? আমি এ বাড়িতে কি করব না করব সেটা তো আমি বুঝবো, তাই না? আর তখন এ কথা শুনে কুর্চি অবাক হয়ে যায়, অবাক হয়ে সোহিনীর দিকে তাকিয়ে থাকে। কমলিনী তখন বলে বাবা নতুন বউ তো দেখছি ভালো কথা বলতে পারবে। তখন সোহিনী বলে কেন দিদিভাই, তুমি কি কথা একাই বলতে পারবে, আমি পারবো না? তখন কমলিনী বলে, শোনো, তোমাদের ব্যাপারে না আমার কথা বলার কোনো ইচ্ছেই নেই, তবে দিদিভাইকে যদি এভাবে কথা শোনাও না তাহলে কিন্তু আমি তোমাদেরকে ছাড়বো না। একজন বয়স্ক মানুষকে দিয়ে কাজ করাচ্ছ, আবার বড় বড় কথা বলছো।
দিদিভাই কিন্তু বাপের বাড়িতে আছে, সে কথাটা কিন্তু ভুলে যেও না।
তখন বলে, এই বাড়িটা যদি তোমার নিজের স্বামীর বাড়ি হয়, তাছাড়া কিন্তু দিদিরও এটা বাপের বাড়ি, সেটা মনে রেখো। আর তাছাড়া এটা তো তোমাদের বাড়ি নয়, এই বাড়িটা না এখন কারোরই নয়, এই বাড়িটা আমার। তাই সেটা যদি সমস্যা হয় তাহলে বাড়িটা ক্লিয়ার করে দিচ্ছ না কেন?
যদি
যাও না, যাও, এই বাড়ি থেকে চলে যাও। আর তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো না, তোমরা যদি এই বাড়ি থেকে চলে যেতে না চাও তাহলে কিন্তু আমি কোর্ট থেকে অর্ডার আনবো, আর অর্ডার এনে তোমাদেরকে পুলিশ এনে গা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। তখন সোহিনী আর চন্দ্র ভয় পেয়ে যায় আর বলে, সেই অধিকার কিন্তু আমার আছে, কারণ এই বাড়িটা আমার, তাই আমার উপর কথা বলার চেষ্টা করো না। একজন বয়স্ক মানুষকে দিয়ে এভাবে মানুষ দিয়ে কাজ করাচ্ছ, আবার দিদিভাইকে এমন কথা শোনাচ্ছ, এত সাহস হয় কি করে তোমাদের?
খাটাচ্ছ।
হ্যাঁ, কি করে হয়? আমি তো অন্য কারো হয়ে কথা বলতে চাইনি, আমি তো আমার মতো আছি, আমার মতো আছি, আমার মতো রান্না বান্না করে আসছে, তারপরেও তোমাদের এত কিসের কথা, এত কিসের সমস্যা? তখন সোহিনী আর চন্দ্র দুজনেই চমকে যায়। কমলিনী তখন বলে, শোনো, তোমাদেরকে কিন্তু সাবধান করে দিলাম, এরপরে যদি আর কোনো রকম কোনো অশান্তি হয়, আর কোনো রান্না বান্না যদি দেখি যে ওনাকে দিয়ে, বয়স্ক মানুষকে দিয়ে করাচ্ছ, তখন কিন্তু ঠিকই পুলিশ আনবো। তখন ঠাম্মি বলে, থাক থাক, এত দরদ দেখাতে হবে না। এরপর দেখা যাবে বলে, আমাদের পারিবারিক ব্যাপারে বাইরের মানুষ কথা বলা পছন্দ করি না। আর তখন কমলিনী বলে, বাইরের লোকে কথা বলার তো দরকার নেই, কিন্তু তোমরা এই বাড়িতে কেন আছো? এই বাড়িটা খালি করতে বলো দিদি ভাই। আর এই বাড়িতে যখন আছো তাহলে তো কথা বলবোই। আর এই যে তোমার ভাই, ভাই বউ, মা, সবাইকে বলছি, সবাইকে বের করে দাও।
থেকে
আর তখন দেখা যায় কমলিনী শাশুড়ি মানে ঠাম্মিকে বলে, এই যে শুনুন, আপনাকে বলছি, আপনাকে, আপনার সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক নেই, বুঝতে পারছেন তো? কিন্তু যদি চান আপনার জন্য কিন্তু উপর থেকে খাবার পাঠাতে পারি, কারণ আপনার তো এত বছর রান্নাবান্না করেননি, রান্নাবান্না করার কোনো অভ্যেস নেই, তাই না?
আপনার
তার জন্য বলছি, আপনার জন্য চাইলে আমরা উপর থেকে খাবার পাঠাতে পারি। তখন কুর্চি বলে, আসলে এরা তো বেহায়া, বুঝতে পারো না, এদের কানে না কথা ঢুকছে না, এরা কানে কালা নাকি যে শুনতে পাচ্ছে না? এই বাড়িটা খালি করে দিলেই তো হয়, তাহলে তো এত ভেজাল হয় না, কারো থাকার দরকার নেই এই বাড়িতে, এটা বৌদি ভাইয়ের বাড়ি। আর তখন চন্দ্র না শোনার ভান করে। আর তখন কমলিনী বলে, শুনুন, আপনি এখন রান্না করবেন, রান্নাঘরে যাবেন, তারপর আপনি তো রান্না করতে করতে অসুস্থ হয়ে যাবেন, আর আপনার ছেলে তেমন তো ক্ষমতা নেই যে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তাই না?
আপনি।
আপনার জন্য আমি খাবার পাঠাতে পারি। তখন ঠাম্মি অবাক হয়ে কমলিনীর দিকে তাকায়। ঠাম্মি হাড়ে হাড়ে বুঝতে পারছে যে এখন তো ঠাম্মির পাশে কেউ নেই, কারণ ঠাম্মিকে রান্না করতে বললে তাই করতে হয়। আর তার জন্য ঠাম্মি ভুলটা বুঝতে পারে যে আমার বৌমাই ঠিক ছিল। আর তখন কমলিনীর পাশে গিয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিয়ে দিবে। ধন্যবাদ।